আজকে বেরোচ্ছি আবার। আজকের হচ্ছে সপ্তমী, তো সবাইকে সপ্তমীর শুভেচ্ছা জানাই। ঝুম্পা নিউ ব্লগ স্টাইলে সবাইকে অনেক স্বাগত অ্যান্ড ভালোবাসা জানাই। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাই সুস্থ এবং ভালো আছো। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো। সপ্তমীতে বেরিয়ে কোথায় কোথায় গেলাম ঘুরতে, কোন কোন প্যান্ডেল সুন্দর হয়েছে, সমস্ত কিছু কিন্তু তোমরা এই ব্লগে পেয়ে যাবে। আমরা ঠাকুর দেখতে বেরিয়েছি, একটু ঘুরবো মজা করব তা না, হাজব্যান্ডের শুধু ফোন আসছে কাজের ওখান থেকে, বারবার ফোন আসছে। আর আমরা বেরোচ্ছি, বারবার ফোন আসছে, কখনো কখনো কিন্তু কোনো সাইডে আবার যেতে হচ্ছে আমাদের। লোকের এত প্রবলেম হচ্ছে, কারণ সবাই ছুটি নিচ্ছে, সবাই ঘুরতে যাচ্ছে, তো একসাথে সবাই যদি ছুটি করে তাহলে তো কাজের অসুবিধা হবে, তাই না? ওই জন্যে কিন্তু বারবার ফোন আসছে। তো এখানে এসে এক সাইডে দাঁড়িয়ে গেছি, উনি এখন ফোনে কথা বলছে, অনেক ফোন আসছে সারাক্ষণ।
বলো। হ্যাঁ, আমি বসে নিচ্ছি।
আজকের আমরা টালিগঞ্জের দিকে আসলাম, টালিগঞ্জ মুদিয়ালি। ওই মুদিয়ালির দিকে কিন্তু ভালো ভালো প্যান্ডেল হয়, তো ওখানে কিন্তু গেছিলাম, মানে প্রতি বছরই যাই, এবছরও কিন্তু ওই মুদিয়ালিতে গেছিলাম।
এখানে এসছিলাম আমরা টালিগঞ্জে, ওখানে একটা মানে সাইডে মিটিং ছিল তো হাজব্যান্ডের, তো উনি হচ্ছে মিটিংয়ে গেছিলো। তো বেরিয়ে কিন্তু এখন সেই সমস্ত কথা বলছি, আর আমরা একটু মানে ওই নিয়েই মজা করছি, মানে ওই কথাগুলোই হচ্ছে যে মিটিংয়ে ছিল, তারপর আরও লোক ছিল, ওই জন্য এই রাস্তাটা ফাঁকা আছে যেখান থেকে আমরা হেঁটে যাচ্ছি। এখন এটা হচ্ছে ট্যাঙ্গোলা পার্ক আসলাম, এটা ট্যাঙ্গোলা পার্কের ঠাকুর। ট্যাঙ্গোলা পার্ক আর দেশপ্রিয় পার্কে কিন্তু দুটো একটু আগে পিছে আছে, তো আমরা যখন আসি ট্যাঙ্গোলা পার্ক এসে তারপরে কিন্তু আবার দেশপ্রিয় পার্কে যাই। এখানে আবার মেলা বসে, এখানে মেলা থেকে আবার একটা জিনিস কিনলাম, মানে হাজব্যান্ডই দেখছিল ব্রেসলেট, তো আমি আবার একটা কিন্তু জিনিস কিনে নিলাম মেলা থেকে। তো এদিকে দেখো দেখছি, আর গরমের মধ্যে ওই দোকানদার আবার মানে খালি গায়ে হয়ে বসে আবার গামছা নিয়ে হাওয়া খাচ্ছে। তো যাই হোক, পুজোর সময় এখন প্রচণ্ড গরম, প্রচণ্ড ভিড়ের মধ্যে সবাই ঠাকুর দেখছে ঠিকই, তবে পুজোর মধ্যে বৃষ্টি হওয়ার কথা ছিল, হয়নি। পুজোর আগে যে বৃষ্টিটা হলো প্রচুর কিন্তু মানুষের ক্ষতি হয়ে গেছে, অনেক মানুষের ক্ষতি হয়ে গেছে। তো যাই হোক, এদিকে একটা প্যান্ডেলটা দেখতে এলাম, এটা হচ্ছে বড় জাহাজের মধ্যে হচ্ছে প্যান্ডেলটা হয়েছে। এটা দেখতে পাচ্ছ বড় জাহাজ, আর নিচে যে হোয়াইট কালারের একটা কি কাপড় টাইপের লাগানো আছে, ওটা হচ্ছে জল করেছে, আর এটা হচ্ছে বড় জাহাজ, ঠিক আছে। এটা কিন্তু দেশপ্রিয় পার্কে এসছি আমরা। দেশপ্রিয় পার্কেও কিন্তু খুব সুন্দর প্যান্ডেল হয়েছে, আর লাইনটাও কিন্তু প্রচুর পড়েছিল লাইন। তো এই দেশপ্রিয় পার্কের ঠাকুরটাই কিন্তু তোমাদেরকে দেখাচ্ছি, মানে প্যান্ডেলটা আর কি দেখাচ্ছি। ঠাকুর তো নর্মালি হয়, ঠাকুর সব একই হয় প্রায়, মেন তো হচ্ছে প্যান্ডেলটাই সুন্দর। তো ওইদিকে দেখো পুরো সামনে থেকে দেখাচ্ছি, এই যে নিচে জল আর ওপরে বড় জাহাজ আছে। যারা যারা দেখেছো তারা তো খুবই ভালো করেছো, আর যারা যারা দেখোনি সামনের বছর থেকে যাবে। দেশপ্রিয় পার্কে কিন্তু খুব ভালো ঠাকুর ওঠে, মানে খুব সুন্দর প্যান্ডেল।
এই দুর্গা মাকে দেখা।
ঝাড়বাতি দেবে? এই চলুন একটু আগে দিয়ে চলুন।
লাইনে দাঁড়িয়ে এত ভিড়, এত গরম, হাজব্যান্ড পুরো মানে গরমে একাকার হয়ে যাচ্ছে। তো ওই জন্যে কিন্তু মানে বাইরে মানে ঠাকুরটা দেখা হয়ে গেল, আর বাইরে বেরিয়ে একটা জলের বোতল নিয়ে নিলাম। আর এই যে হাজব্যান্ড খাচ্ছে, কোল্ড ড্রিঙ্কস নিলাম একটা, আর একটা জলের বোতল নিলাম।
এখন আমরা যাচ্ছি কোনো রেস্টুরেন্টে খাবো। এই বেশ মানে কদিন যে আমরা বেরোচ্ছি, যত না ঠাকুর দেখছি, যত না ঘুরছি, তার থেকে কিন্তু অনেক বেশি শুধু খাচ্ছি, খেয়েই যাচ্ছি। মানে কি রাস্তায় বাইরে বেরিয়ে তো এটা ওটা খাচ্ছি, তারপরে রেস্টুরেন্টে যাচ্ছি যখন কত টাকা করে বিল হচ্ছে প্রতিদিন আমাদের। তো যাই হোক, এদিকে চলে আসলাম অজয়নগরে। অজয়নগর সিরাজে আসলাম, বিরিয়ানি খাবো। এই সিরাজে আসলে এখানে বিরিয়ানি খাবো। বিরিয়ানিটা এখানে কিন্তু আমরা ভিতরে আসলাম, এসে কিন্তু এখন ওয়েটিং রুমে বসে আছি। যত রেস্টুরেন্টে যাচ্ছি না কেন এত ভিড়, তো বেশ অনেকক্ষণ টাইম কিন্তু ওয়েটিং রুমে থাকতে হচ্ছে, নাম লেখাতে হচ্ছে। তো নাম লিখে কিন্তু এখন ওয়েটিং রুমে জায়গা দিয়ে যেখানে সোফা পাতা আছে, তো বসে আছি এখন। তো যখন নাম আসবে তখন কিন্তু আমরা ওপরে যাব। তো যে কটা রেস্টুরেন্টে যাচ্ছি না কেন সব জায়গায় কিন্তু এইভাবে মানে নাম লিখিয়ে কিন্তু ওয়েটিং রুমে থাকতে হচ্ছে, এত ভিড়। মানে যে কটা বড় বড় জায়গা ওইখানেই বোধহয় এতটা ভিড়। তো যাই হোক, ওপরে চলে আসলাম আর খাবারটা অর্ডার দিয়ে দিয়েছি। আর বাইরে থেকে একটু কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিলাম ব্যাক ক্যামেরা করে। খাবার অর্ডার দিয়েছি, এখন অর্ডার তো দিয়ে দিয়েছি, বাট জানি না এখন কতক্ষণে আসবে। তবে আগের বছর মানে যখনই আমরা যাই রেস্টুরেন্টে এই পুজোর সময় বিশেষ করে এরকম কিন্তু ওয়েটিং রুমে থাকতে হয়। তো মনে হয় বড় বড় যেই সমস্ত জায়গাগুলো আছে সেগুলোই ওয়েটিং রুমে থাকতে হয়। বাকি তো নর্মাল তো খাবার অর্ডার দিলে পেয়েই যাই। তবে পুজোর সময় যেহেতু যাই যখন, তখন কিন্তু প্রচুর ভিড় হয়, তো ওই জন্যে কিন্তু ওয়েটিং রুমে অনেকক্ষণ থাকতে হয়। তো যাই হোক, অনেক ওয়েট করার পরে কিন্তু বিরিয়ানি চলে এসছে। মাটন বিরিয়ানি অর্ডার করা হয়েছে 2 প্লেট। এই পুজোর মধ্যেই আরও বড় বড় কিছু জায়গা আছে যেখানে ভেবে রেখেছিলাম যে পুজোর কটা দিন যাব সেখানে খাবো। তবে এই যে দোকানগুলোতে আসলাম, যে রেস্টুরেন্টগুলোতে আসলাম, এইগুলোতেই দেখছি তো এত ভিড়, এত লাইন দিয়ে ওয়েটিং রুমে থেকে তারপরে খেতে হচ্ছে। তো দেখি কবে যাই, সমস্ত কিছু ব্লগে পাবে। তো এখন কিন্তু বাড়িতে চলে আসলাম। আর এটা হচ্ছে আমাদের পাড়ার লাইটিং।
এখন বাজে রাত 11:30, বাড়িতে আসলাম। রাত 11:30 বাজে।
ভিডিওটা কিন্তু এখনই এন্ড করব বন্ধুরা, পরে কিন্তু নেক্সট ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে, কোথায় কোথায় যাব, কোথায় কোথায় ঘুরবো, কোন প্যান্ডেল।
বিরিয়ানি খেলাম, খেয়ে বাড়ি চলে আসলাম। তার আগে আইসক্রিম, ফুচকা এটা ওটা খেয়েছি। লাস্ট যেটা হলো রাতে, এখন রাতের যে খাবার এটা খেলাম, বিরিয়ানি খেলাম। ঘুমানো এবারে চাবিটা হাজব্যান্ডের কাছে নিচে আছে, পাম্প চালিয়েছে, দাঁড়িয়ে আছে পাম্প চালিয়ে।